হ্যাঁ, বের হয়ে যাচ্ছি রবীন্দ্রনাথের কুঠি বাড়ি থেকে। এখন দেখতে পাচ্ছেন যে সুন্দর লোকেশন, এবং আমি একটু আপনার সাথে কথা বলতে চাচ্ছিলাম। কোথা থেকে আসছেন আপনি?
আমরা আসছি নওয়াপাড়া থেকে।
নোয়াপাড়া কোন জেলা এটা?
নওয়াপাড়া অভয়নগর থানার ভিতর।
অবনগর থাকে। আচ্ছা, আমরা যেখানে দাঁড়িয়ে আছি কুষ্টিয়া জেলা কুমারখালী উপজেলার এই যে যে ইউনিয়ন আসছেন, এই যে সারাটা দিন ঘুরলেন এখানে, এই চিত্রের অনুভূতিটা কেমন একটু জানান তো।
আসলে একটা ঐতিহাসিক জায়গা তো, একটা অন্যরকম এক্সাইটেড।
আপনি কি জানেন এখানে কবে থেকে এই জমিদারি শুরু হয়?
না, এটা ঠিক জানা।
এটা 1807 খ্রিস্টাব্দে প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, রবীন্দ্রনাথের যিনি দাদা, পরবর্তীতে রবীন্দ্র ঠাকুর 1889 খ্রিস্টাব্দে এই অঞ্চলে এসে জমিদারি প্রতিষ্ঠা করেন। জি, মানুষ, পৃথিবীর মানুষকে কি এখানে আসতে বলেন আপনি?
হ্যাঁ, একটা ভালো জায়গা, ঐতিহাসিক নিদর্শন হিসাবে একটা ভালো জায়গা, এখানে একবার এসে দেখা দরকার কিছু আছে।
তো তিনি বলছেন যে বাংলাদেশের আমাদের জাতীয় সঙ্গীতের যিনি রচয়িতা এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যদি চিত্তের বিনোদন চান, যদি আত্মার খোরাক চান, যদি একটু আনন্দে সময় কাটাতে চান, তাহলে নির্দ্বিধায় আপনি চলে আসতে পারেন কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার এই যে যে শিয়ালদহ ইউনিয়ন আছে, এই ইউনিয়নে। জি, দেখাবে পরবর্তী রিপোর্টে। কথা বলছিলাম একজন দর্শনার্থীর সঙ্গে। ধন্যবাদ সবাইকে।